সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার দুই দাঁত এবং চার দাঁত, ছয় দাঁত, তিনটা গাভি থাকতেছে, দুইটা থাকবে প্যাকেজ, একটা এমনি দিব। আজকে একটা প্রথম গাভি দেখাই, চার দাঁত বয়সের একটা গরু দেখাবো দর্শক। বাচ্চাটার বয়স আজকে 3 দিন, কেবল 3 দিন। এই যে বাচ্চাটা কেবল 3 দিন হয়েছে। বাচ্চাটা হইলো ষাঁড় বাচ্চা দর্শক। আর গরুটা দেখেন, একটা বিশাল গরু, বিগ সাইজের গরু। গরুটার দুধ আসবে আমার মনে হয় 15 প্লাস থাকবে এই গরুটার দুধ, 15-র নিচে আসবে না, যেহেতু এখনো শাল দুধ টানতেছি আমরা 3-4 বার এই গরুটার। আর গরুটা ওলানের শেডটা দেখাই, যে ওলানের শেডটা একবারে সেরকম একটা শেড। আর গরুটার বিগ সাইজের একটা ভালো মানের গরু, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গরু, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। এটা এককভাবে দাম থাকবে এই গরুটার। গরুটার খাট দেখেন, খাট আছে নাকি একবারে, গলাটা চিকন, মাথাটা দেখেন কিরকম, খুব সুন্দর একটা জাতের গরু। আর গরুটার চামটা খুব পাতলা, চাম খুব পাতলা। এটা হলো 1 নাম্বার। আর দুইটা গরু থাকতেছে আমার কম দামের মধ্যে, 6 দাঁত হচ্ছে আর একটা 2 দাঁত দর্শক। এটা হলো বকনা বাচ্চা। আর এটা গরু জাতের সেরা একটা গরু। গরু কালা হলে কি হবে, একটা খুব সুন্দর একটা গরু। গরুর বাটগুলা দেখেন, একবারে চারটা বাট চার জায়গায়। গরুটার চামটা অনেক পাতলা। এটা হলো 6 দাঁত দর্শক, 6 দাঁত বয়স। আর এটা হলো 2 দাঁত। এই যে 2 দাঁত বয়সের গরু, গরুটার প্রথম বিয়ান। এটা একটা প্রথম বিয়ান। ওলানের শেডটা দেখেন, গরু খালি হইলে হবে না দর্শক। আর বাচ্চাটাও এই যে ষাঁড় বাচ্চা, এটা বাচ্চা হলো ষাঁড় বাচ্চা। আজকে দুইটা ষাঁড় বাচ্চা আর একটা হলো বকনা বাচ্চা। 2 দাঁত আর 6 দাঁত। আজকে দুইটা গরু আমি দেবো। এই গরু দুইটা যে কোনো জায়গায় যে কোনো খামারই এই গরু দুইটা দিয়ে ডেভেলপ হবে। আর গরুটার আমি বাটগুলো দেখে, এটা প্রথম বিয়ানের গরুটা দেখাই। এই যে বাচ্চাটা দেখেন, একবারে চারটা বাট চার জায়গায়, কলম বাট। ওলানটা দেখেন একবারে চিকন। গরু জাতের সেরা গরু দর্শক। গরুটার কানগুলা দেখেন একবারে ছোট ছোট কান, ঘাটটা চিকন, রসুনের চোচার মতো পাতলা। এটা হলো 2 দাঁত বয়স আর এটা হলো 6 দাঁত। এই দুইটা গরুর দুধ আপনারা এই প্রথম বিয়ানে এই গরুটার দুধ পাবেন 13 থেকে 14 কেজি গ্যারেন্টি। 13 থেকে 14 কেজি এই গরুটার দুধ পাবেন। সকালে 8, 8:30, বিকালে পাবেন আপনার 5 কেজি, 5.5 কেজি এরকম ধরনের গরু যদি দুধ আপনার ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন। আর এই গরুটার বাচ্চাটা দেখেন, এটা বাচ্চা কি সেরকম একটা বাচ্চা। এই বাচ্চাটা আজকে যেই রেটে গরুগুলা দিব, বাচ্চাগুলা এক বছর লালন পালন করবেন বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা দিয়ে আপনার টাকা 50%-এর উপর টাকা আসবে। একটা বাচ্চা যদি রেডি করতে পারেন, এই বাচ্চাগুলা 6 মাস পরে এক একটা বাচ্চা বিক্রি হবে 80 থেকে 90 হাজার টাকা এই বাচ্চাগুলা। আর খালি একটা গরু, এই গরুটা যদি আপনারা রেডি করতে পারেন, আবার প্রেগনেন্ট করে গাভী করতে পারেন, আবার ধরে নেন যে টাকা গাভী বাচ্চা কিনলেন এই টাকা আবার বিক্রি হবে। দর্শক আমি আপনাদেরকে বলবো, আপনারা যে কোনো জায়গায় গরু কিনবেন, যাচাই বাছাই করবেন, জাত মান এবং দুধ সব কিছু মিলাবেন, সব কিছু মিলা গরু কিনবেন। আজকে আমার দুইটা গরু থাকবে, এককভাবে দাম দেবো, তারপর দুইটা গরু আমি এক জায়গায় দাম দেবো। দুইটা গরু এক জায়গায় নিলে আপনার ভাড়াটা কম পড়ে, গরুটার হাইটটা কতটুকু আছে এবং কতটুকু বড় এবং দুধের ওলানের সেটটা কীরকম আছে সব কিছু আপনারা, পিছনের হাইটটা সামনের থেকে পিছনের হাইটটা কীরকম আছে, যে গরুর দুধ হবে পিছনের বডিটা হবে চ্যাপটা, সামনেরটা হবে চিকন এবং চামটা হবে পাতলা, লেজ হবে ছোট, এরকম বৈশিষ্ট্য লাগবে, 7 থেকে 8টা বৈশিষ্ট্য। আজকে এই দুই দাঁত বয়সের গাভীটা ষাঁড় বাচ্চা এবং নাভি কিন্তু পরে নাই এখনো, এই যে নাভিটা কিন্তু এখনো পরে নাই, 7-8 দিন বয়স বাচ্চাটার। এটা হলো 1 নাম্বার, আর এটা হলো 2 নাম্বার। আজকে দুইটা গরুর দাম দেবো আমি একটা একটা করে। এভারেজ গরুগুলা, এই গরুটার দুধ আসবে যদি ঠিক মতো খাওয়াইতে পারেন 15 কেজি পর্যন্ত দুধ আসতে পারে, 14-15। এই গরুটার বাচ্চা কি একটা মাশাআল্লাহ সেই রকম একটা বাচ্চা দর্শক। এই বকনা বাচ্চাটা একটা গাভী, এটা ফ্রিজিয়ান একটা বাচ্চা মানে কি। আজকে এই দুইটা গরুর দেবো এক জায়গায়, আর এক একটা দিব আলাদা একটা এক জায়গায়। গরু দুইটার দাম থাকবে আমি এককভাবে বলবো, তারপরে প্যাকেজ দিয়ে দিব। যদি এককভাবে নিতে চান এককভাবে দিব, সমস্যা নাই। এই গরুটার দাম নেবো আমি মাত্র 1,60,000 টাকা দাম দর্শক, 1,60,000 আর 1,70,000। এটা দুই দাঁত বয়স, 1,70,000 আর 1,60,000, 3,30,000 টাকা দাম, 3,30,000 টাকা একবারে বাটা দাম, কোনো দাম দর নাই দর্শক। 3,25,000 টাকা দাম, বাটা দাম থাকবে গরু দুটার আজকে, দুই দাঁত এবং 6 দাঁত, 3,25,000 টাকা বাটা দাম। আর যদি এককভাবে নিতে চান 1,60,000, 1,70,000 আপনারা মিলাই নেবেন। আর একটা গরুর দাম থাকবে আমার, এটা গরু এখনো দুধ নামে নাই, দুধ আসবে 15 প্লাস। গরুটার দাম দেবো আমি 2,10,000 টাকা দর্শক। 4টা দাঁত বয়স, 2,10,000 টাকা দাম, মাত্র 2,10,000 টাকা দাম গরুটার। ওলানের শেডটা দেখেন, এই যে ওলানের শেডটা আছে 4টা পাঁচ 4 জায়গায় একবারে ক্লিয়ার। আপনারা আসবেন এখানে সকাল বিকেল দুধ দহন করে নিয়ে যাবেন। এটা গরুর দাম থাকলো 2,10,000 আর 3,25,000। যদি এক জায়গায় নিতে চান তিনোটা গরু, আমি তিনোটা গরু এক জায়গায় দিলে আপনার 3 দিয়ে 5,35,000 টাকা বাটা দাম। আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। আর বেশি কিছু বলবো না। আজকের গরুর সবচেয়ে কম দামের এবং ভালো মানের দুইটা গরু থাকলো। যারা এই ধরনের গরু নিয়ে খামার করতে চান তাদের জন্য ডেভেলপ। আর এই গরুগুলো যদি ঠিক মতো ম্যানেজমেন্ট করতে পারেন, দুইটা গরুরে দুধ থাকবে 15 কেজি করে দুধ পাইতে পারেন, 14-15 কেজি। আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955 আর ইমো নাম্বার 01716002237। দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন এবং আপনারা আসবেন আমার এখানে। আমার এখানে প্রচুর গরু আছে, প্রচুর। আপনারা যে কোনো ধরনের গরু নিতে পারবেন খামার থেকে, যে কোনো ধরনের। আজকে যে গরু দুইটা দিলাম আমি 3,25,000 টাকা, এর থেকে সস্তায় আপনারা যদি কোথাও কিনতে পান ভাই কিনবেন। আর সবচেয়ে সেরা গরু হচ্ছে আমার এটা, 4 দাঁত বয়স, 2,10,000 টাকা দাম দিলাম। বাচ্চাটা বয়স 3 দিন, এখনও দুধ ক্লিয়ার হয়নি। দুধ সকাল বিকাল 3-4 বার টানতেছে এই গরুটার। গরু দেখেন, গরুর হাইট কতটুকু বড় এবং গলানের শেপটা কি সেরকম শেপ। এটা হলো 2,10,000 টাকা দিলাম। আর এই দুটার দাম, গরু দুটার দাম দেখেন, গরুগুলোর ওজনে আছে আমার মনে হয় এই গরুটার ওজন 5 মণের উপরে ওজন আছে। তো ভালো থাকবেন আর সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আর পরবর্তীতে আমার আর একটা গরু ডেলিভারি হচ্ছে, সেটা আপনাদেরকে দেখাবো দর্শক। আল্লাহ হাফেজ।